আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। অগ্নি বান চালান একটি নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো যাদের শত্রু আছে শত্রুকে অগ্নি বান চালান দিতে পারবেন, তার শরীর পুরোটা খালি জ্বলে যাবে, আগুনের মতো জ্বলবে। তো এটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা পার্সোনালভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা শনিবারের দিন লিখবেন অথবা মঙ্গলবারের দিন লিখবেন। একটি নকশা লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, নিচে নাম দেবেন, অমুকের ছেলে অমুক, বেমার হয়ে যাক, গা জ্বলুক, এভাবে উল্লেখ করে দেবেন উদ্দেশ্যটা আপনার বাংলাতে। দিয়ে আপনাকে রাত বারোটার পর পুষ্কুনিতে যেতে হবে। গিয়ে পুষ্কুনির ঘাট থেকে এক মুষ্টি মাটি আপনাকে নিয়ে আসতে হবে। সে মাটির মধ্যে আপনারা এই নকশাটি ঢুকাই দেবেন। এই মাটি কোনো পুতুল এগুলো কোনো কিছু তৈরি করতে হবে না, শুধু মাটিটি নিয়ে আসবেন। নিয়ে এসে আপনারা সেই মাটির মধ্যে এই নকশাটি ঢুকাই দেবেন। দিয়ে সে মাটিটি আপনারা আগুনে পোড়াইবেন। যার নাম নকশার নিচে থাকবে তার শরীর পুরোটা জ্বলে যাবে, এমন একটি বান তার উপর প্রয়োগ হয়ে যাবে চালান, সে থাকতে পারবে না, সে তার পুরো শরীর জ্বলতে থাকবে, খালি আগুনের মতো জ্বলবে। এটি আপনারা অহেতুক কারো উপর প্রয়োগ করবেন না, এটা আমার বিনীত অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।